নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ চার নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ইট একটি জড় পদার্থ। নাম্বার খ, ঘাস খায় ঘাসফড়িং আর ঘাসফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ। নাম্বার গ, কাঁটা আছে এমন একটি গাছ ক্যাকটাস। নাম্বার ঘ, সজারুর গায়ে কাঁটা থাকে। নাম্বার উঙ, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। নাম্বার চ, বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি। নাম্বার ছ, বাতাসের সঙ্গে আমাদের শরীরে তৈরি হওয়া কার্বন ডাইঅক্সাইড গ্যাস শরীর থেকে বেরিয়ে যায়। নাম্বার বর্গের জ, বাতাস থেকে শ্বাস নেওয়াটা হলো প্রশ্বাস। নাম্বার ঝ, ভারতীয় সিংহ একমাত্র গির অরণ্যে পাওয়া যায়। নাম্বার ইঙ, সকালবেলায় আমাদের ছায়া পড়ে পশ্চিম দিকে। দুই নম্বর, ঠিক বাক্যের পাশে ঠিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, কঠিন পদার্থের আকার ও আয়তন নেই, ভুল। নাম্বার খ, মাছ ডাঙায় বসবাস করে, ভুল। নাম্বার গ, শীত ঋতুতে রবি শস্য পাওয়া যায়, ঠিক। নাম্বার ঘ, ধানের খোসাকে তুষ বলে, ঠিক। নাম্বার উঙ, দুপুর বারোটার সময় ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয়, ঠিক। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং, ঠিক। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। নাম্বার ক, জলে ভেসে থাকে এমন একটি উদ্ভিদের নাম হলো কচুরিপানা। নাম্বার খ, প্রজাপতি কি খায়? প্রজাপতি ফুলের মধু খায়। নাম্বার গ, মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম লাইকা। নাম্বার ঘ, বছরে কোন ঋতুতে দিন বড় হয়? গ্রীষ্মকালে। নাম্বার উঙ, দুটি শিংযুক্ত প্রাণীর নাম গরু, ছাগল। নাম্বার চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, গাছ কোথায় খাবার তৈরি করে? গাছ পাতায় খাবার তৈরি করে। নাম্বার খ, গাছ কোন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়? গাছ অক্সিজেন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়। নাম্বার গ, কঠিন পদার্থের দুটি উদাহরণ ইট ও পাথর।